নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলছে 26শে মে টু 1 জুন সারাটা সপ্তাহ কেমন যাবে, এবং সপ্তাহের শুরুতেই কিন্তু অমাবস্যা, অর্থাৎ অনেকেই আমরা কম বেশি কিছু না কিছু প্রবলেমে জর্জরিত আছি। কারণ এই মনুষ্য জগতে প্রবলেম নেই এমন কোনো লোক নেই। কেউ সন্তানকে নিয়ে, কেউ তার ফ্যামিলি নিয়ে, কেউ চাকরির জায়গায় ডিস্টার্ব, কেউ আইনি ঝামেলায় জর্জরিত, কেউ তার স্বামী স্ত্রীর বন্ডিংয়ের প্রবলেম, কারোর বিয়ে হতে গিয়ে আটকে যাচ্ছে, কেউ মানে ব্যবসা জায়গাটা ডিস্টার্ব, লোনে নয় জর্জরিত হয়ে যাচ্ছে। কেন আমি এই 29 বছর প্রফেশনে আমি নানা রকম লোকের মানে দেখা পেয়েছি যারা নানা রকম কিছু না কিছু প্রবলেমে তারা জর্জরিত রয়েছে। হ্যাঁ, আমি লক্ষ লক্ষ লোকের কাজও করেছি। সুতরাং এই যে দিনটা, এই অমাবস্যা, প্রত্যেকটা অমাবস্যা, কেন কিছু কিছু অমাবস্যা আমাদের কাছে খুব ভাইটাল। তাই এই ফলনী অমাবস্যার দিন অবশ্যই আপনারা যারা এরকম কিছু প্রবলেমে রয়েছে, কেন আমি বারবার বলছি মনুষ্য জগতে প্রবলেম নেই এমন কোনো লোক নেই। সুতরাং আপনারা এই প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য এই অমাবস্যা তিথিটাকে অবশ্যই কাজে লাগাতে পারেন। কারণ আমি এই দীর্ঘদিন ধরে এই প্রফেশনে আমি লোকের সেবায় নিজেকে নিয়োজিত করেছি। কেন এই যে ভাইটাল দিনটা, কেন এর অমাবস্যা, কেন প্রত্যেক মাসে অমাবস্যা পড়ে, কিন্তু কিছু কিছু অমাবস্যা যিনি এই ফলনী অমাবস্যার মতো আরও কিছু অমাবস্যা আছে, যেমনি আপনার দীপাবলি অমাবস্যা আছে বা আদার্স কিছু অমাবস্যার মতো, এই ফলনী অমাবস্যা কিন্তু এই ক্রিয়া প্রক্রিয়া তন্ত্রমতে ক্রিয়া প্রক্রিয়া করার জন্য বা বাস্তুর রেকটিফিকেশন করার জন্য, বাস্তুতে প্রত্যেকে কিছু না কিছু প্রবলেম আছে, অবশ্যই অমাবস্যার দিনটা আপনার সেটাকে বা আপনাদের এই যে ব্যক্তিগত বা ফ্যামিলিগত বা আপনার নিজের সন্তানকে নিয়ে এই প্রবলেমগুলো অবশ্যই আপনারা সলভ করে নেওয়ার জন্য যথেষ্ট ভালো এই দিনটা, অবশ্যই সেটাকে আপনারা অবশ্যই কাজে লাগাতে পারেন। এবার আমার সাথে যোগাযোগ করবেন কি করে? আমার এই সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম চলছে, যারা আমার সারা ভারতবর্ষ বলুন সারা বিদেশে যারা দেখছেন তারা অনেকেই যোগাযোগ করেছেন, অনেকেই কুরিয়ারের মাধ্যমে রেমেডি নেওয়ার জন্য অনেকে হয়তো আমার গুগল পে বা ফোনপের মাধ্যমে আপনাকে মানি সেন্ড করেছেন, প্রত্যেকে তারা পেয়ে যাবেন, কুরিয়ারের মাধ্যমে তাদের রেমেডি পেয়ে যাবেন। এবং যারা এখনও ভাবছেন, চিন্তা করছেন যে পাঠাবেন, অবশ্যই তারা নির্দ্বিধায় আপনাদের নিজেদের আপনজনের কোনো রেকটিফিকেশন করার জন্য বা সন্তানের কোনো প্রবলেম বা আপনার আদার্স যেসব প্রবলেমের জন্য ব্যক্তিগত, অবশ্যই এগুলো রেকটিফিকেশন আপনি করে নিতে, তার জন্য আপনাকে চেম্বারে আসতে এমন কোনো কথা নয়। আপনারা অনলাইনেও কিন্তু সে প্রেডিকশনটা করিয়ে আপনি আপনার কুরিয়ারের মাধ্যমে সে রেমেডি আমার থেকে অবশ্যই নিতে পারেন। তার জন্য কী করতে, অবশ্যই বুকিংয়ে ফোন করে অবশ্যই আমরা সিস্টেমটা জেনে নিয়ে আপনি সেই যোগাযোগটা করতে পারেন। অবশ্যই বুকিং নাম্বারটা জেনে নিন 8910973325 94339601 0। আর যাদের ডেট অফ বার্থ নেই, যাদের মনে করুন না বয়স হয়ে গেছে, যে আপনি অন্য ধর্মের লোক, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমি এত বড় মানে জোর গলায় বলছি, কোনো অসুবিধা নেই। আপনি যে কোনো ধর্মের লোক হন, অবশ্যই আপনি এই প্রক্রিয়া, আমার এই তন্ত্রক্রিয়ার প্রক্রিয়া আপনি যে কোনো ধর্মের লোক, আপনি কিন্তু সেটা কাজে ইউটিলাইজ করতেই পারেন।
চলুন তাহলে আজকে এই নিয়েই আপনাদের আলোচনাটা করলাম। আর অবশ্যই সারাটা সপ্তাহ কেমন কাটবে আপনার রাশি, আজকে চলুন তাহলে জেনে নিই। সিংহ রাশি, সিংহ রাশির এই সপ্তাহটা অর্থাৎ 26 May to 1st June, এই সপ্তাহে আপনার আটকে থাকা কোনো কাজ আপনার কিন্তু সফল হওয়ার সম্ভাবনা পর। দীর্ঘদিন ধরে কোনো কাজ আপনার আটকে রয়েছে, আপনি তার পিছনে পড়ে আছেন, কিন্তু সেই জায়গাটা আপনি ঠিক সাকসেস করে উঠতে পারছেন। হঠাৎ আপনার সেই জায়গাটা আটকে ছিল, হঠাৎ সেই জায়গাটা আপনি গুড নিউজ বা হঠাৎ সফলতা পাবেন। গভর্নমেন্টের কোনো ফাইল আটকে ছিল, গভর্নমেন্টের কোনো কাজ দীর্ঘদিন দৌড়াচ্ছেন, বা আপনি কোনো জায়গাতে অর্থ পাবেন, কোনো প্রজেক্ট, কোনো যোজনা, সেই জায়গাটা কিন্তু আপনার সাকসেস হবে। কোর্টের কোনো ডিসিশন আটকে ছিল, সেটা আপনার ফেভারে যাবে। হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো পুরনো আটকে থাকা অর্থ আপনি কিন্তু এই সময় পাবেন। অর্থাৎ আপনি কিন্তু এই সপ্তাহটা আপনার কিন্তু মানে সাকসেসের সপ্তাহ। গুরুত্ব, আপনি কোনো গেস্টের বাড়িতে এবং কোনো রিলেটিভ, কোনো ম্যারেজ অনুষ্ঠানে, কোনো ফাংশনে সেখানে সময় কাটাবেন, অনেকটা মনটা ফ্রেশ হবে। গুরুত্বপূর্ণ কাজ যেগুলো পড়েছিল সেগুলো কমপ্লিট হবে। কাজের মধ্যে আপনি অনেক বেশি কনসেন্ট্রেট করতে পারবেন, কিন্তু আপনার শরীরটা নিয়ে সচেতন হবে। বিশেষ করে একটু এদিক সেদিক বা রিচ খাবার খেয়ে নিলেন, স্পাইসি খাবার খেয়ে নিলেন, তাই যে পেটের প্রবলেম, অ্যাসিডিটি, গ্যাস, অম্বল এগুলো কিন্তু আপনাকে ভোগাবে। হঠাৎ কোনো প্রাপ্তি, পুরনো কোনো লাভ, কোনো ধনলাভ এই সময় কিন্তু আপনার হয়। পুরনো কোনো অর্ডার মিললে, পুরনো ক্লায়েন্ট যারা ফিরে গেছিলো, পুরনো কাস্টমার তারা ফিরে আসবে, ভালো সেল হবে। আপনার মানে কোনো কন্ট্রাক্ট হবে, সেই কন্ট্রাক্টটা দেখে শুনে সাইন করে এই সপ্তাহে কিন্তু আপনি সেখান থেকে ধনলাভ করতে পারবেন। আপনার পার্টনারের সাথে রিলেশন যথেষ্ট ভালো, একসাথে সময় কাটাবেন, একসাথে কোনো অনুষ্ঠানে যাবেন, কোনো তীর্থস্থানে যাবেন, কোনো ম্যারেজ অনুষ্ঠানে যাবেন, কোনো গেস্টের বাড়িতে যাবেন, অর্থাৎ পার্টনারের সম্পর্ক কিন্তু অনেক বেশি ডিপ হবে, অর্থাৎ ভালো হবে। এবং আপনি মানে আপনার বাড়িতে কেউ আসতে বা আপনি কারোর বাড়িতে যাবেন, সে অনেকটা সময় কাটাবেন। কাজের জায়গায় আপনি কোনো কর্মের সাথে আপনি বসের যথেষ্ট প্রশংসা পাবেন। বস আপনাকে যথেষ্ট অ্যাডভাইস, সেই অ্যাডভাইসটা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। বস যে আপনাকে অ্যাডভাইস দেবে, অ্যাডভাইসটা অবশ্যই নেওয়ার চেষ্টা, সেটা আপনার যথেষ্ট ভালো হবে। পুরনো কোনো ডিল, পুরনো কোনো কন্ট্রাক্ট আপনার জন্য ভালো হবে এবং সেখানে কনফার্ম হবে, সেখান থেকে আপনি অর্থ অবশ্যই আর্ন করতে পারবেন। অর্থাৎ ওভারঅল কিন্তু এই সপ্তাহটা আগের সপ্তাহটা অনেকটাই বেটার। দীর্ঘদিন ধরে কোনো লোন পাওয়ার আশা করছিলেন, সেই লোনটা পেতে পারেন। শত্রুরা দমন হবে, শত্রু আপনার নত হবে, কিন্তু আপনার শরীরটা মাঝে মাঝে একটু বিগড়ে, বিশেষ করে পেট, অ্যাসিডিটি মানে অম্বল, এগুলো কিন্তু আপনার একটু ভুগতে পারে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা ডিসকাশন করলাম, একদম ওভারঅল ডিসকাশন। তা সত্ত্বেও আমি বলছি, আমি কিন্তু এই 9 গ্রহের উপর বেস করে কিন্তু আপনাকে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে অন করবেন। আর যদি আপনার ডেট অফ বার্থ নাও থাকে, হাতটা দেখিয়ে ফেসটা দিকে দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি চেম্বারে আসতে চান অবশ্যই আসতে পারেন, কিন্তু আমি খুব নমিনাল লোক দেখি, আপনাকে টাইম নিয়ে আসতে হবে, যেটা অনেকেই বলেন। আর যেটা অফলাইনে মানে অনলাইনে করছেন তাদেরকেও বলি, অবশ্যই সেটা আপনি একই ভিজিট, অসুবিধা কিছুই নেই, আপনি সেই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। আপনার ডেট অফ বার্থ নেই, আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক হন, হাতটা দেখিয়ে মানে দুটো হাতের ছবি দেখিয়ে ফেসটা রিড করিয়ে একদম কারেন্ট ফেসটা ছবি তুলে আপনি পাঠাবেন। দেশের যে কোনো বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। আর বাস্তু রেকটিফিকেশন বলুন, আপনার নিজস্ব রেকটিফিকেশন বা ফ্যামিলির কারোর বলুন, আপনি কুরিয়ারের মাধ্যমে আপনি সেটাও নিতে পারেন, সেই সুযোগটা আপনি কাজে লাগাতে, আপনাকে চেম্বারে আসতেই হবে না। আপনি ওভার ফোন আমার সাথে কনসাল্ট করে, আপনি আমার সাথে ফেস টু ফেস কথা না বলতে পারলে আপনি ওভার ফোন আমার ফেস টু ফেস কথা বলতে পারবেন। সুতরাং সেই সুযোগটা আপনি কাজে লাগাতেই পারেন। ভালো থাকবেন, সারা সপ্তাহ ভালো কাটুক, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।